আসসালামু আলাইকুম, Sabina cooking house and vlog থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছে। আজকে আমি অনেক দিন পরে একটু ব্লগ নিয়ে হাজির হয়েছি। চলেন সবাই দেখে নিই ব্লগটা। আমার ভাই জামাইবাবুর জন্য খাসি কিনে আনছে। উনি হচ্ছে আমাদের পাকা কসাই। কাটা প্রায় শেষের দিকে, এবার রান্নার জন্য প্রস্তুত করা হবে। এখানে প্রায় নয় কেজি খাসির মাংস নেওয়া হয়েছে। মশলা সব কিছু অ্যাড করা হয়ে গেছে। মাটির চুলা রান্না করা হবে। অবশ্যই মাটির চুলা রান্না সুস্বাদু এবং আমার আম্মা পাক করবে। পুরো ভিডিওটা করতে পারি নাই, কিন্তু খাসির মাংস বুনা দেখেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। মাটির চুলায় রান্না, আমার মায়ের হাতের রান্না। অবশ্যই আপনাদের ব্লগটি ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলের জন্য দোয়া রইল। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।